স্বামীকে খুশি রাখার ৬টি উপায়। নাম্বার ১, রাতে স্বামীর পছন্দের জামাটি পরুন। স্বামী যে জামাটা পছন্দ করে সেই জামাটি রাতেই পরুন এবং তাকে দেখানোর জন্য সাজুন, তাহলে দেখবেন স্বামী অনেক বেশি খুশি হয়ে যাবে। নাম্বার ২, স্বামী ঘরে ফেরার আগে ঘুমাবেন না। অনেক মা বোন আছেন স্বামী ঘরে ফেরার আগে ঘুমিয়ে যান, এটা কখনোই করবেন না, এতে কিন্তু স্বামী অসন্তুষ্ট হন। স্বামীকে সন্তুষ্ট করতে হলে স্বামী ঘরে ফেরার আগে কখনোই ঘুমাবেন না। সে আসুক, তার সাথে দুজন কথা বলুন, খাওয়া দাওয়া করুন, তারপর ঘুমিয়ে পড়ুন। নাম্বার ৩, সকালে স্বামীর আগে ঘুম থেকে উঠবেন। যেই স্ত্রী সকাল সকাল উঠে সেই সংসারে অনেক বেশি আয় বরকত হয়। সেজন্য সব সময় চেষ্টা করবেন স্বামী ঘুম থেকে ওঠার আগে আপনি উঠে যাবেন এবং এতে করে আপনার স্বামী অনেক বেশি খুশি হয়ে যাবে। নাম্বার ৪, কখনোই স্বামীর আগে খাবার খাবেন না। সব সময় চেষ্টা করবেন স্বামীকে হাসি খুশি রাখার জন্য এবং সুখে রাখার জন্য। এই জন্য কখনোই স্বামীর আগে খাবার খাবেন না। সবসময় আগে স্বামীকে পরিবেশন করুন, তারপর আপনি খান অথবা একসাথে খান। তবুও কখনোই একা খাবার খেয়ে নেবেন না বা আগে খাবার খেয়ে নেবেন না, এতে কিন্তু স্বামী অসন্তুষ্ট হতে পারে। নাম্বার ৫, স্বামীর রাগ হলে মুখে মুখে তর্ক করবেন না। স্বামীকে খুশি রাখার সব থেকে গুরুত্বপূর্ণ উপায় হচ্ছে এটি। স্বামী অনেক বেশি রেগে যাক বা রাগ হয়ে যাক, কখনোই তার মুখে মুখে তর্ক করবেন না। পৃথিবীর কোনো স্বামী চায় না তার স্ত্রী তার মুখে মুখে তর্ক করুক, সেজন্য কখনোই এই কাজটা করবেন না। আপনার স্বামী যতই রাগ হয়ে যাক না কেন, যতই রাগ করুক না কেন, মুখে মুখে কখনোই তর্ক করবেন না। সবসময় মনে রাখবেন আপনার স্বামী বাইরে পরিশ্রম করে শুধুমাত্র কিন্তু আপনার জন্য। এই কথাটা মাথায় রেখে কখনোই তার সঙ্গে রাগারাগি করবেন না বা মুখে মুখে তর্ক করবেন না। তখন দেখবেন আপনার স্বামী অনেক বেশি সন্তুষ্ট থাকবে আপনার উপরে। নাম্বার ৬, স্বামীর সঙ্গে উচ্চস্বরে কথা বলবেন না। সবসময় স্বামীকে হাসি খুশি রাখার চেষ্টা করুন। স্বামীর সঙ্গে কখনোই উচ্চস্বরে কথা বলবেন না, কারণ একটা পুরুষ কিন্তু অনেক পরিশ্রম করে। আর যখন আপনি স্ত্রী তার সঙ্গে উল্টা পাল্টা বা উচ্চস্বরে কথা বলবেন, তখন সে মানুষটি স্ট্রোক করতে পারে বা বিভিন্ন ধরনের রোগ হতে পারে। Be careful. আপনার স্বামীকে ভালো রাখার দায়িত্ব আপনার। স্বামীকে সবসময় হাসি খুশি রাখুন এবং এই কাজগুলো করুন, তাহলে দেখবেন স্বামী আপনার উপর অনেক বেশি সন্তুষ্ট হবে এবং স্বামী হাসি খুশি থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আমিন।